এদিকে আবারও কঠিন চক্রান্তের মুখে bangladesh. প্রধান উপদেষ্টা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য মহাজোটের পরিকল্পনা করেছে সেনাপ্রধান ও বিএনপি থেকে। ডক্টর ইউনূসের কোনো আদেশ মানতে নারাজ বিএনপি ও সেনাবাহিনী প্রধান। এমনই ভয়াবহ গোপন তথ্য ফাঁস হয়েছে আজ রাতে। ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে পারে সেনাবাহিনীর মাধ্যমে। অন্যদিকে 9 মাস পর অডিও সাক্ষাৎকারে ধরা দিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে জুলাই আগস্ট হত্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছেন শেখ হাসিনাকে।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে যুক্ত আছেন bangladesh এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা আসাদুজ্জামান খান কামাল। আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। আপনারা অনেকেই ইতিমধ্যে শুনেছেন যে আজ রবিবার bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাননীয় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান এবং একজন সাবেক পুলিশ কর্তা, পুলিশের মহানির্দেশক, তাদের বিরুদ্ধে একটি তদন্ত রিপোর্ট পেশ করেছেন চিফ।
আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত সেনাবাহিনীর নির্দেশে bangladesh ব্যাংকের ভল্ট ওপেন করে ওখান থেকে স্বর্ণ চুরি করা হয়েছে, সরানো হয়েছে, ডায়মন্ড সরানো হয়েছে, ক্যাশ টাকা সরানো হয়েছে সেনাপ্রধানের নির্দেশে, সেনাপ্রধানের তত্ত্বাবধানে। যে কোনো কান্ট্রির কনস্টিটিউশন একটা কথা বলে, one leader at a time.
দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। দর্শক, Ajker Bangla Khobor 3 June 2025-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এতক্ষণ আমাদের সাথে দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। দর্শক, এতদিন পালিয়ে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ইন্ডিয়ান একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি শেখ হাসিনাকে নিয়ে ভয়ানক কিছু তথ্য ফাঁস করেছে। রীতিমতো শেখ হাসিনাকে ফাঁসিয়ে তিনারা কিন্তু সাধু সাজতেছে। অর্থাৎ তিনিও দাবি করেছেন ওবায়দুল কাদেরের মতো তিনার কোনো দোষ নেই, শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে bangladesh এ আওয়ামী লীগকে আবারও প্রতিষ্ঠা করা উচিত। পাশাপাশি bangladesh এ আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আর কেউ না থাকলেও bangladesh সেনাবাহিনীর প্রধান কিন্তু আছে। তিনার ভয়ানক কিছু তথ্য ফাঁস হয়েছে। শুরুতেই দেখেছেন ডক্টর ইউনূসকেও যে কোনো সময় তিনি শেষ করে দিতে পারে বা গ্রেপ্তার করে আবারও সেনাবাহিনীকে বা শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে পারে বা আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে পারে। দর্শক, তলে তলে যে কিছু ঘটে গেছে সেগুলোর গোপন কিছু তথ্য চিত্র আমাদের হাতে এসেছে, সেগুলো অবশ্যই দেখব। আশা করি সঙ্গেই থাকবেন।
আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত সেনাবাহিনীর নির্দেশে bangladesh ব্যাংকের ভল্ট ওপেন করে ওখান থেকে স্বর্ণ চুরি করা হয়েছে, সরানো হয়েছে, ডায়মন্ড সরানো হয়েছে, ক্যাশ টাকা সরানো হয়েছে সেনাপ্রধানের নির্দেশে, সেনাপ্রধানের তত্ত্বাবধানে। যে কোনো কান্ট্রির কনস্টিটিউশন একটা কথা বলে, one leader at a time, এই কথাটা বলে। আপনাকে আমি যদি আমেরিকার একটা রেফারেন্স দিয়ে কথা বলি, আমেরিকার নির্বাচনে নভেম্বরে একজন নতুন প্রেসিডেন্ট নির্বাচন করলেও between November and January 20th, in between there is a two president in the country, but only one president has executive authority to order something. They don't quarrel, they don't fight between each other that who is the chief executive to the country. Because the guy who just got elected, he cannot claim that I'm the chief executive to the country. He became the chief executive to the country. On the other hand, তারা একটা জিনিস জানে যে শপথ নেওয়ার আগে তাদের ওই অথরিটিটা আর নাই। বাংলাদেশের একটা টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থায় আমরা সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে আমরা জন্মলগ্ন থেকে, আমি জন্মলগ্ন বলবো না, 1975 সালের আগ পর্যন্ত দেশের স্ট্রাকচারাল ফাউন্ডেশনটা এমন, স্ট্রাকচারাল পজিশনটা এমন একটা অবস্থায় তৈরি করতে মুজিব শেখ ব্যর্থ হয়েছে, একটা রাষ্ট্রের অবকাঠামোগুলো ভিজিবল ছিল না। তো খন্দকার মোস্তাক ওনার এই অল্প সময় উনিও ওই ভিজিবল কোনো কিছু আনতে পারে নাই। তাইলে আমরা যদি রাষ্ট্রের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথা বলি, গভর্নেন্স নিয়ে কথা বলি, একটা পলিসি নিয়ে কথা বলি, দেন এই ভিজিবিলিটি যেটা, এটা নিয়ে আসছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। এবং এই কথাটা স্বীকার করতে আমার বিএনপি করার দরকার নাই, এই কথাটাকে রিকগনাইজ করার জন্য আমার অন্য কোনো রাজনৈতিক দলও করার দরকার নাই। কিন্তু তাই একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা যেখানে একটা রাষ্ট্রের গভর্নিং বডি, একটা সরকারের অবকাঠামোকে তৈরি করছে, ইনফ্রাস্ট্রাকচারকে তৈরি করছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করেছে, মিডিয়াকে ওপেন করে দিয়েছে, এত বড় কৃতিত্ব যায়। আজকে আমরা যখন তার দলকে সমালোচনা করি, কখনো কখনো আমরা বিবেকের কাছে জিজ্ঞাসা করি, are we on the right track? এখন সমস্যা একটা জায়গায়, বাংলাদেশের একটা কমন কথা, যে যায় মক্কা সে হয় হাজি। আমরা সবাই এমপি হতে চাই, আমরা সবাই মন্ত্রী হতে চাই, আমরা সবাই প্রধানমন্ত্রী হতে চাই অথবা প্রেসিডেন্ট হতে চাই, কিন্তু সমস্যা একটা জায়গায়। সমস্যাটা হলো এই, বাংলাদেশের এই প্র্যাকটিসটা নাই that what exactly the job description of a parliament member. একজন এমপির কাজটা কি, দায়িত্বটা কি? গত 53
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে যুক্ত আছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা আসাদুজ্জামান খান কামাল। আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। আপনারা অনেকেই ইতিমধ্যে শুনেছেন যে আজ রবিবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাননীয় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান এবং একজন সাবেক পুলিশ কর্তা, পুলিশের মহানির্দেশক, তাদের বিরুদ্ধে একটি তদন্ত রিপোর্ট পেশ করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তো সেখানে মানবতা বিরোধী নানান অভিযোগে অভিযুক্ত করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও, যেমন সাবেক প্রধানমন্ত্রীকে করা হয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও করা হয়েছে। তো আমরা তার মুখ থেকেই শুনবো, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে, যে তিনি ঠিক কি বলছেন এবং কি হয়েছিল সেই সময়। মিস্টার কামাল, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই, আপনি যদি বলেন।
দেখুন, ঘটনাটাতে এত দুইবার মানে পরিবর্তন, মানে প্রতি ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়েছে, আমরা ঠিক এগুলির জন্য প্রস্তুত ছিলাম না। আমরা প্রথমে দেখলাম ছাত্ররা কোটা বিরোধী একটা আন্দোলন শুরু করেছে। মুক্তিযোদ্ধারা 30% কোটা পেত এবং অন্যান্য মহিলারা 10%, এবং পার্বত্য চট্টগ্রাম মানে তিনটে পার্বত্য ডিস্ট্রিক্ট সেখানের কোটা ছিল, আরো অনগ্রসর জাতির জন্য কোটা ছিল। এই সবগুলো মিলিয়েই কোটা সিস্টেমটা চালু ছিল এবং তার এগেনস্টে ছাত্ররা আন্দোলন করেছিল। প্রথম একবার আন্দোলন করেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনের ছাত্রদেরকে ডেকে বলল যে কোটা সিস্টেম আমি বাতিল করে দিলাম।
হুম হুম
পরে একজন দুই তিনজন মুক্তিযোদ্ধার সন্তানেরা তার উপর এইটার জন্য আপিল করে, কোর্টে সেই আপিলে রায় ঘোষণা করে ছাত্রদের পক্ষে।
হুম হুম
এরপর থেকে আন্দোলন শুরু এবং এই আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রীও মানে ছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন এই আন্দোলন করার আগে, করার সময় এগুলি তিনিও কোটা সিস্টেমটি তুলে দিবেন।
হুম হুম হুম
কিন্তু এই সময় আমাদের জন্য ফেভার করেনি, আমাদের হয়তো কিছুক্ষণ সময় লেগেছিল এবং আমাদের যে পলিটিক্যাল পার্টি সে তার প্রতি আমাদের মানে একটু নজর একটু কম ছিল।
হুম
সব মিলিয়ে ঝুলেই একটা ঘটনাটা মানে কোটা আন্দোলন থেকে পরিবর্তিতে মানে এক দফা আন্দোলন চলে আসলো।
হুম হুম
কোটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু স্বীকার করে গিয়েছিলেন যে কোনো কোটা থাকবে না, ইনক্লুডিং মেয়েদের কোটাও থাকবে না, সব কোটা বাদ।
হুম ঠিক। হুম হুম হুম
তারপরেও তারা কিন্তু থামেনি, তারা চলে আসছিল সরকার পতন আন্দোলন।
হুম
সরকার পতন আন্দোলনের জন্য জামাত ইসলাম একটা ডেডিকেটেড ছিল।
হুম
তারা দীর্ঘদিন, আপনারা জানেন, পাকিস্তান যখন বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করি তখনও এই জামাত ইসলাম আলবদর বাহিনী, রাজাকার বাহিনী তৈরি করে পাকিস্তানি বাহিনীকে মানে করেছিল, মানে সহযোগিতা করেছিল।
হুম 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 মদত করেছিল, ঠিক।
জি, তারাই এখন আমরা দেখলাম এই তা মানে যারা নাকি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতার বিপক্ষে ছিল, তারা শুধু জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যারা বিরোধী ছিল তারাই দেখলাম তাদেরকে ডেকে নিয়ে আবার একটা মোর্চা করে, একটা ষড়যন্ত্র করে এবং ডক্টর এই নোবেল লরিয়েট ইউনূসকে সামনে এনে দাঁড়া করিয়ে দিল।
হুম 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 হুম
এরপরে যে ঘটনাগুলি আপনারা সবাই দেখেছেন, পুলিশ তাদের জীবন রক্ষার্থে, তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে, আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের অস্ত্র রক্ষার্থে তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ করতে হয় সেটা করেছে।
হুম হুম হুম
এতে ক্ষয়ক্ষতি হয়েছে, এতে জান্না কিছু রক্ত ঝরেছে এবং যেই সমস্ত রক্ত ঝরেছে এটা সবগুলোই এই হয় থানা লুট করতে গিয়েছে কিংবা কিংবা এমন কিছু কর্মকাণ্ড করছিল, তখন জানমালের নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল।
হুম হুম
ঘটনা ঠিক এরকমই হয়েছিল। এখন এগুলোকে নানাভাবে নানা কৌশলে এগুলোকে সাজিয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রীর নামে এবং আমি যখন যেহেতু আমি হোম মিনিস্টার ছিলাম আমার নামে এবং পুলিশের যিনি প্রধান তার নামে এই মানে ঘটনাগুলো কিন্তু শুধু পুলিশ একা করেনি। কারফিউ যখন দেওয়া হয় তখন বিজিবিও ছিল, আর্মিও ছিল এবং আনসার বাহিনীও ছিল। কাজেই শুধু পুলিশের উপরে যদি বলা হয় তাহলে এই জিনিসটাও মনে হয় ঠিক হবে না। আমি যেটা বলতে চাই, এটা সম্পূর্ণ সেলফ ডিফেন্স, সম্পদ রক্ষার্থে এবং জানমালের রক্ষার্থে পুলিশ বাধ্য হয়ে শেষ অস্ত্রটি ইউজ করেছে। এখানে কেউ নির্দেশ দিতে হয় না, পুলিশের আইনেই এটা তাদেরকে সেই ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা সেলফ ডিফেন্স, সম্পদ রক্ষার্থে তারা ফায়ার ওপেন করতে পারবে। শেষ অস্ত্রটাই হলো তাদের এটা। এখানে সেই জন্যই কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এইখানে যতগুলো মানুষ হত হয়েছে কিংবা হত্যা হয়েছেন, এর মধ্যে শুধু যে বিদ্রোহ যারা করেছেন তারাই না, ছাত্র সংখ্যা তো যথেষ্টই কম, অন্যান্য যারা ছিল তারা এই সংখ্যায় জড়িত হয়েছে এবং এখানে ছাত্রলীগের ছেলেরাও মানে হত হয়েছেন, এখানে আওয়ামী লীগের ছেলেরাও হত হয়েছেন। তা সব মিলিয়ে পুলিশ হত হয়েছেন। পুলিশের সংখ্যাটা কিন্তু এখনো সঠিকভাবে আনয়ন করে নাই। এক জায়গায় ধরেন সিরাজগঞ্জের এক জায়গায় 13 পুলিশকে মানে পিটিয়ে হত্যা করেছেন, যাত্রাবাড়িতে পুড়িয়ে হত্যা করেছেন, বিভিন্ন জায়গায় পুলিশ হত্যা করে আবার ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছেন লাশ। এই দৃশ্যগুলিও দেখেছেন। কাজেই আর যত পুলিশের অস্ত্র শস্ত্র লুট করে নিয়ে গেছেন, এখন অস্ত্রগুলি তাদের হাতেই রয়েছে। এই সবগুলি মিলে ঝুলেই এই ঘটনা ঘটেছে। এখন কিভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে, কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জব্দ করতে হবে, সেই জন্যই এই সমস্ত মামলা অত্যন্ত কৌশলে এই মামলাগুলোকে মানে এই করছেন এবং সেইভাবে ইনকোয়ারি রিপোর্ট গুলি আসছেন। সেখানে আমাদের উকিলকেও যেতে দেওয়া হয় না, আমাদের কেউ কেউ ওখানে যেতে দেওয়া হয় না।
একটা প্রশ্ন আমি করছি, মানে এতগুলি মানুষ প্রায় 450-500, মানে যে যদি মূল ফিগারটাকেই ধরি, মানে এত মানুষকে পুলিশ হত্যা করলো, তাহলে পুলিশের কি বা সরকারের তরফে কোনো নির্দেশ? আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, মানে আপনি কোনো নির্দেশ দেননি আপনি বলছেন?
আমাদের কোনো নির্দেশ দেওয়ার তো প্রয়োজন হয় না।
আচ্ছা,
আমাদের পুলিশের উপরে যেই মানে এটা ছিল, আমরা কি ওইখানে যে দাঁড়িয়েছিলাম যে গুলি শুরু করুন, এটা তো যারা অধিনায়ক ব্যাটেল ফিল্ডে তো দেখেন আর্মির যে যিনি কমান্ডিং অফিসার তিনি করেন। আমাদের পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করেছেন। তারা প্রথমে হুইসেল বাজিয়েছেন, তারপর ব্যারিকেড দিয়েছেন, তারপরে মানে গ্যাস মেরেছেন, জল কামান দিয়েছে, তারপরে যখন মানে তাদের উপরে যখন গুলি শুরু করেছে, মানে আগুন ধরিয়ে দিচ্ছে, তখন তারা লাস্ট এসে স্টেজ এটা করেছে।
আজকে অভিযোগ
আর এই 400-500-র কথা বলেন, এখানে পুলিশ, এইখানে আমি আমার জানা মতে এই সংখ্যা অনেক কম, এবং আমিও তদন্ত করে দেখেছি এক লোক নাম মামলা হয়েছে, সে এসে কোর্টকে জানিয়ে দিচ্ছে যে আমি তো মরিনি। এই ধরনের ঘটনাও আছে।
না, রাষ্ট্রসংঘের একটা রিপোর্ট হয়েছে, সেখানে অবশ্য 1400 লোক হত্যা হয়েছে বলে বলা হচ্ছে আর কি। আর সেখানে
এইগুলির যদি আপনারা তদন্ত করেন, 1400 লোকের নাম ঠিকানা করেন, তাহলে দেখবেন 3 বছর আগে মারা গেছে তারও নাম এখানে রয়েছে। এই সবগুলি হিসাব নিকাশ করার একটা মনে হয় সময় আসছে। কয়জন পুলিশ, কয়জন ছাত্রলীগের মানে আওয়ামী লীগের লোক, কয়জন মানে অন্য দলের লোক মারা গিয়েছে, কিংবা কয়জন ছাত্র মারা গিয়েছে, এই সবগুলির বোধহয় হিসাবের একটি সময় আসছে। আমার এই 1400 1500, আমি তো এক রিপোর্টে দেখছি 3100 পুলিশ আহত হয়েছে। এই সবগুলো নিয়েই একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো কাজেই এই সবগুলো নিয়ে একটা কমিশন বসানো উচিত আমি মনে করি।
আপনি বলছেন যে একটা বিচার বিভাগীয় কমিশন, যেমন শেখ হাসিনা কমিশন গঠন করেও দিয়েছিলেন, যেটা কন্টিনিউ হয়নি পরবর্তী সময়তে।
জি জি জি।
আপনি বলছেন যে এই সরকারি যদি তাহলে তারা যদি মনে করে তাহলে নিরপেক্ষতা বজায় রাখার জন্য একটা কমিশন গঠন করা উচিত।
অবশ্যই, আমি তাই তো মনে করি। কারণ পুলিশ বলছে 3100 পুলিশ মারা গেছে, একটা বিদেশি সংবাদপত্রে আমি সেটা দেখেছি। আবার পুলিশ কেউ বলতেছে 500, কেউ বলতেছে 1000, কেউ বলতেছে আবার সরকারি ভাবে বলতেছে আরো কম। আর আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা মারা গেছে তাদের সংখ্যাও প্রায় 400-500 কম নয়। তারপরে তাদের বাড়িঘর লুণ্ঠন, তাদের ব্যবসা বাণিজ্য পুড়িয়ে দেওয়া, এই সবগুলো তো ক্রাইমের অন্তর্ভুক্ত। আপনারা দেখেছেন 5 তারিখের পরে যে সমস্ত ক্রাইম হয়েছে তাকে ইন্ডিমিনিটি দিয়ে দেওয়া হয়েছে। এই সবগুলি একটা এই কৌশল ছিল যেটা নাকি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি পরিষ্কার করে বলেছেন, এটা মেটিকুলাস একটা ডিজাইন ছিল, সেই ডিজাইনটাই বাস্তবায়ন করেছেন এবং আমরা এখন তাই দেখছি। সেই ডিজাইনই একের পর এক আমাদের স্বাধীনতার উপরে আসছে, আমাদের জনগণের স্বার্থের উপরে আসছে, আমাদের দেশের স্বার্থের উপরে আসছে। সেইগুলো আমরা দেখছি এবং আপনারাও দেখছেন।
একটা জিনিস বলি, মানে এত বড় একটা ঘটনা ঘটে গেল, হয়তো আচমকাই ঘটলো। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের অনেকগুলি এজেন্সি কাজ করে স্বরাষ্ট্র দপ্তরকে ইনপুট দেওয়ার জন্য, কোনো জায়গা থেকে আপনারা এটা জানতে পারলেন না, তো এটা কি গাফিলতি নাকি এটাও একটা ষড়যন্ত্র ছিল যে আপনাদের?
প্রথম কথা আমি বলে দিই, এনএসআই যেটা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স যেটা, সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন, এটা আমাকে রিপোর্ট করেন না। ওনার 7 দিন পরে পরে তারা একটা আমাকে সামারি দেন। সেকেন্ড থিং হলো ডিজিএফআই, ডিজিএফআই সেটাও মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধান সেনাপতিকে রিপোর্ট করেন এবং আমাকে 7 দিন পরে পরে ইম্পর্টেন্ট কিছু হলে আমাকে 7 দিন কিংবা 15 দিন পরে পরে আমাকে একটা রিপোর্ট করে। আমাদের যেটা পুলিশের সেটা এসবি, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীকে যে রিপোর্ট করতেন, আমাকেও একটা রিপোর্টের কপি পাঠাতেন। তা আমরা এইগুলি সবগুলি লক্ষ্য করেছি, এইগুলির ভিতরে তেমন কোনো পূর্বাভাস, এমন কোনো সংকেত সেটা এখানে আমি দেখিনি। আমি যেগুলি দেখেছি মানে এই ধরনের যে একটা ঘটনা ঘটে যাচ্ছে, একটা বৈদেশিক একটা চক্রান্ত আসছে, একটা টাকার একটা ফ্লো আসছে, কিংবা একটা একটা যেটাকে ডঃ ইউনুস আমেরিকায় যে পরিচয় করে দিল, এরা হলো ওই যে আমাদের হিজবুত তাহরির নেতাকে বললো ইনি হলো চিফ ডিজাইনার, হ্যাঁ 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 জি জি মাস্টার মাইন্ড।
হুম। মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে উনি মাস্টার মাইন্ড বলেছেন।
এই সবগুলো আমরা আমাদের গোয়েন্দা বাহিনী, আমি এখানে বলবো তারা হয় তারা ফেল করেছে, নতুবা তারাও ষড়যন্ত্রের শিকারের মধ্যে ছিল।
আচ্ছা, মানে এইটা আপনি নিশ্চিত করে বলতে চান না যে তারা ষড়যন্ত্রকারী, আপনি বলছেন যে তারা ফেল করেছে অথবা ষড়যন্ত্রকারী।
তারা ফেল করেছে অথবা ষড়যন্ত্রকারী।
আচ্ছা, তো এমনি যেহেতু আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি কি কোনোভাবে এই পরিস্থিতির কোনো দায় নিচ্ছেন, কোনো মরাল দায় আপনি নিচ্ছেন, যেহেতু আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের bangla khobor 3 June 2025। সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন Bangladesh update latest news. দর্শক, এতক্ষণ শুনছিলেন আসাদুজ্জামান খান কামালের সেই অডিও সাক্ষাৎকারটি। দর্শকের বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।